সম্প্রতি আমার বাইকটা কিছু সমস্যার কারণে আমি মোটো এলিট ঢাকার খিলক্ষেত মাঠের পাশেই তাদের সার্ভিস সেন্টার, তো সেইখানে গিয়েছিলাম। মোটো এলিটে এখন রিসেন্টলি অফার চলছে 500 টাকায় বাইক সার্ভিসিং। তো এই সার্ভিসিংটা করানোর জন্য আমি গিয়েছিলাম। মূলত এই 500 টাকার ভিতরে আপনাদেরকে 18 রকমের সার্ভিসিং দিবে। আপনার A to Z বাইকের পার্টস খুলে তার A to Z check করবে, নতুন কোনো পার্টসের প্রয়োজন হলে আপনাকে সেটা সাজেস্ট করবে, না হলে সেটাই তারা ঠিকঠাক করে দিবে, গলার বল রেজার, ব্রেক প্যাড সব কিছুই। তো তাদের সার্ভিসিংয়ের ভিতরে আছে, প্রথমেই তারা ওয়াশ করে নিবে বাইকটা, তারপর বাইকটার সার্ভিসিংয়ের জন্য A to Z parts তারা খুলবে, খুলে চেক করবে, দেন হচ্ছে বাইকটা যখন কমপ্লিট হয়ে যাবে একটা পলি ফোম ওয়াশ এবং তারা পলিশ করবে। তো মোটো এলিটের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি সত্যিই তাদের একজন পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছি। প্রতি মাসে একবার আমার বাইকটা, যেহেতু ঢাকার ভিতরে আমাকে আমার প্রফেশনের জন্য রাইড করতে হয়, বিভিন্ন জায়গাতে যেতে হয় আমার কাজের পর্যন্ত, বাইকটা একটু বেশি চালানো পড়ে। সেক্ষেত্রে আমি মোটো এলিটের সত্যিই অনেক ফ্যান হয়ে গেছি তাদের সার্ভিসিংয়ের জন্য এবং তাদের যারা ইঞ্জিনিয়ার আছে তারা খুবই প্রফেশনাল, তারা খুবই ফ্রেন্ডলি, তারা আপনাকে A to Z suggest করতো। আপনারাও ভালো লাগলে মোটো এলিটে আসতে পারেন।